হবে। আমাদের NREGS কাজের টাকা দিতে হবে। আমাদের NREGS কাজের টাকা দিতে হবে।
আমাদের হকের টাকা মেটাও।
আমাদের হকের টাকা মেটাও, জীবন বাঁচাও।
জীবন বাঁচাও, জীবন বাঁচাও।
আমাদের হকের টাকা মেটাও,
জীবন বাঁচাও, জীবন বাঁচাও।
পুজোর আগে অবিলম্বে আমাদের টাকা পরিশোধ করতে হবে। পুজোর আগে আমাদের টাকা অবিলম্বে পরিশোধ করতে হবে।
আমাদের NREGS প্রকল্পে আমরা যে সমস্ত ঠিকাদার বা ভেন্ডার আছি, আমরা দীর্ঘদিন ধরে মালপত্র সরবরাহ করে কোটি কোটি টাকা আমাদের অনাদায়ী আছে। আমাদের আজকে জীবন বিপন্ন। আমাদের প্রতিদিন আমাদের টাকার সমস্যা, আমরা ব্যবসা বাণিজ্য আমাদের বন্ধ হয়ে গেছে। অথচ আমাদের দীর্ঘদিন ধরে আজ 3.5 বছরের উপর হতে গেল, আমরা এখনও টাকা পাইনি NREGS প্রকল্প। তো আমাদের দাবি যে NREGS প্রকল্পে দীর্ঘদিন ধরে যে মেটেরিয়াল সাপ্লাই করেছে যে সমস্ত ভেন্ডাররা, তাদের জীবন জীবিকা বাঁচাবার জন্য অবিলম্বে যাতে তাদের টাকা সত্বর পেমেন্ট করা হয়, তার জন্য আমাদের আজকের এই ডেপুটেশন।
আপনার নাম?
আমরা আশা করব যে গভর্নমেন্ট যথাযথ পদক্ষেপ নিয়ে আমাদের এই যে আজকে বিপন্ন জীবন, এই জীবনকে যেমন রক্ষা করতে পারে এবং NREGS প্রকল্পের টাকা তারা মেটানোর পর সেই সমস্ত ভেন্ডাররা আবার স্বাভাবিক কর্মজীবনে ফিরে যেতে পারে, সেই আশা নিয়ে আমরা আজকে এই ডেপুটেশন দিচ্ছি। আমার নাম আলোক কুমার।
কোথায় দিচ্ছে?
আর গোঘাট 1 ব্লক।
আপনার নাম?
আলোক কুমার।
ডেপুটেশন দিচ্ছি আমরা NREGS এর মেটেরিয়াল সরবরাহের করেছি, সেই টাকা দীর্ঘদিন আজ প্রায় 3 বছরের উপর হয়ে গেল, এখনও পর্যন্ত কোনো রকম পেমেন্ট পাইনি। অনেক এফটিও হয়েছে, অনেক এফটিও হয়নি। আমরা নিজেদের কি বলবো বাড়ির জিনিস বন্ধক দিয়ে, জমি বন্ধক দিয়ে আজকে আমরা অসহায় হয়ে পড়েছি। সামান্য 1 লাখ টাকার কাজ করতে যাব, সেখানে মানুষের কাছে, মহাজনদের কাছে আমাদেরকে হাতে পায়ে ধরে কাজ করতে হচ্ছে। তাই সরকারের কাছে করজোড়ে বিনীত অনুরোধ, যেন আমাদের ভেন্ডারদের টাকা অতি অবশ্যই পুজোর আগে যেন মিটিয়ে দেন, এটুকু আমার সরকারের তরফে আমার অনুরোধ। কারণ আমাদের এটা কোনো এ নয়, আমাদের পেটের দায়ে, আমাদের কি বলবো ছেলে পুলে তাদেরকে মানুষ করা, স্কুলে পাঠানো থেকে শুরু করে সব কিছু আমাদের কষ্টের মধ্যে চলে যাচ্ছে, দেনার দায়ী হয়ে যাচ্ছি পর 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 পর। আজকে ইন্টারেস্ট খিঁচতে খিঁচতে আজকে আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। তাই আমরা আজকে 1 নম্বর বিডিও অফিসে আমরা ডেপুটেশন দিতে এসেছি, যাতে আমরা অতি শীঘ্রই পুজোর আগে অন্তত টাকাটা পাই, সেই অনুরোধ। আবার বিনীত সরকারের কাছে জোরহাত করে অনুরোধ করছি, ওনারা যেন আমাদের এই মুখগুলোর দিকে তাকিয়ে অন্তত আমাদের পেমেন্টগুলো করে দেন।
আপনার নাম?
আমার নাম শেখ সাফিউদ্দিন, আমি গোঘাট 1 ব্লকের একজন ঠিকাদার এবং পঞ্চায়েতের ভেন্ডার।
ঠিক আছে, ঘোরো তো।
চলো, চলো, এবার চলো, ওইদিকে চলো।
আমাদের MGNREGA এর যে টাকা আজকে দীর্ঘ 3 বছর পড়ে আছে আমাদের,
3 বছর, ঠিক আছে।
21/9/2024, 2024, 21 সালে 9-এর মাস পর্যন্ত টাকা দিয়েছেন, তারপর থেকে কোনো টাকা আমরা পাইনি। আমাদের ছেলেরা ঘটি বাটি বিক্রি করে আজকে এই সমস্ত যে কাজগুলো ওনাদের অর্ডার অনুযায়ী করেছেন, আজকে সমস্ত দেনার মুখে পড়ে গেছে তারা। এমন দেনার মুখে পড়েছে যেটা বলার নয়। আজকে খাদ্যাভাব দেখা দিয়েছে ছেলেদের আমাদের ওই টাকার জন্য। অনেক ঠিকাদার আজকে সুসাইড করতে গেছে, আমরা তাদেরকে বাধা দিয়েছি যে না, আমরা নিশ্চয়ই চেষ্টা করছি, বিডিও সাহেবের কাছে যাব, এরপর আমরা এসডিও সাহেবের কাছে যাব, তারপর আমরা ডিএম অফিস যাব, তারপর আমরা নবান্ন যাব, প্রয়োজন হলে আমরা দিল্লি পর্যন্ত যাব, যাতে আমাদের ছেলেরা টাকাটা পায়।
না হলে সমস্ত উন্নয়নের কাজ বন্ধ।
MGNREGS এর যে টাকাগুলো আজকে দীর্ঘদিন পড়ে আছে, সেই সমস্ত টাকা আমাদেরকে যত দূর যেতে হয় তত দূরই আমরা যাব, কারণ আমাদের ছেলেদের মুখে ভাত নাই। সামনে পুজো আসছে, দুর্গা পুজো আসছে, সেই পুজোর আগে আমাদের সমস্ত টাকা মেটাতে হবে। সেই দাবিতেই আজকে আমরা বিডিও অফিসেতে ডেপুটেশন দিতে এসেছি।
আপনার নাম?
আমার নাম গুরুপদ ঘোষ।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো, হুগলি।